দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল জানুন এবং এর মাধ্যমে নিজের জীবনকে সুন্দর এবং আনন্দময় বানান। 10ই ডিসেম্বর 2025 বাংলার 23শে অগ্রহায়ণ 1432 বুধবার, কৃষ্ণপক্ষ, ষষ্ঠী তিথি থাকবে দুপুর 1টা 46 পর্যন্ত, তারপর সপ্তমী। মঘা নক্ষত্র থাকছে পরদিন রাত 2টো 44 পর্যন্ত। সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করছে এবং চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করছে। তৈরি হচ্ছে বৈধৃতি যোগ, থাকবে দুপুর 12টা 46 পর্যন্ত। মঘা নক্ষত্র থাকায় সাহস, নেতৃত্ব এবং কর্মক্ষেত্রে সুফল দেখা দেবে প্রত্যেকটি রাশি জাতক জাতিকাদের। এই দিন শুভ সময় সকাল 7টা 10 থেকে সকাল 8টা 48 পর্যন্ত এবং দুপুর 11টা 46 থেকে দুপুর 12টা 29 পর্যন্ত। এখন জানিয়ে দেওয়া হচ্ছে 12টি রাশির রাশিফল, শুভ রং এবং শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে আপনার মধ্যে উদ্দীপনা এবং উৎসাহ থাকবে। কর্মক্ষেত্রে দ্রুত কাজ শেষ করতে পারবেন, তবে ব্যক্তিগত সম্পর্কে কিছুটা ধৈর্যশীল হওয়া প্রয়োজন। আর্থিক লাভ হতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারে সুখ শান্তি আনন্দ বজায় থাকবে। শুভ রং লাল এবং কমলা, শুভ সংখ্যা 9 এবং 1। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে। ব্যবসা বা কর্মস্থলে স্থিতিশীল অনুভব করবেন। পরিবারকে সময় দেওয়া জরুরি। আবেগপ্রবণতা নিয়ন্ত্রণে রাখুন। সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শুভ রং সবুজ ও সাদা, শুভ সংখ্যা 6 এবং 5। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের যোগাযোগ এবং সামাজিক মেলামেশার জন্য দিনটি খুবই শুভ। নতুন আইডিয়া বা পরিকল্পনা ফলশ্রুত হতে পারে। কাজের চাপ থাকলেও দ্রুত মানিয়ে নিতে পারবেন। স্বাস্থ্যের দিকে নজর দিন। শুভ রং সবুজ ও হলুদ, শুভ সংখ্যা 3 এবং 5। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিন মানসিক শান্তি বজায় থাকবে। পারিবারিক জীবনে সুখ এবং সদ্ভাব বজায় থাকবে।
আর্থিক দিক থেকে দিনটি স্বাভাবিক। ব্যবসায় গতানুগতিক। সন্ধ্যায় প্রিয়জনের সাথে সুন্দর সময় কাটানোর সুযোগ মিলবে। শুভ রং আকাশি এবং ক্রিম। শুভ সংখ্যা 7। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং নেতৃত্ব প্রশংসিত হতে পারে। আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, তবে অত্যাধিক আত্মবিশ্বাসে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। উচ্চাকাঙ্ক্ষা পূরণের সুযোগ আসবে, তবে অহংকার নিয়ন্ত্রণে রাখা আবশ্যক। পরিবারে বিবাদযোগ থাকলেও দিনটি সুখ ও আনন্দে কাটবে। শুভ রং সোনালি ও কমলা। শুভ সংখ্যা 1 এবং 9। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই দিন কাজের ক্ষেত্রে খুঁটিনাটি বিষয়ে মনোযোগ দিলে সাফল্য পেতে পারেন। আটকে থাকা কাজগুলো গুছিয়ে নিতে পারবেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত চিন্তা করা থেকে বিরত থাকুন। পরিবারে সুখ এবং আনন্দ বৃদ্ধি পাবে। শুভ রং সবুজ। শুভ সংখ্যা 5 এবং 6। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই দিন সামঞ্জস্য রাখার প্রবণতা আপনাকে সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সাফল্য এনে দেবে। আইনি বা চুক্তি বিষয়ক কোনো কাজে শুভ ফল পেতে পারেন। আর্থিক দিক থেকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় ধনাগম। শুভ রং গোলাপি এবং সাদা। শুভ সংখ্যা 7 এবং 6। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গভীর চিন্তা ভাবনা এবং রহস্য উদ্ঘাটনের দিকে মন যাবে। পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। আবেগ নিয়ন্ত্রণে রেখে কাজ করুন, তবেই সাফল্য মিলবে। পরিবারে আনন্দ বজায় থাকবে এবং আত্মীয় সমাগম হতে পারে। শুভ রং লাল এবং কালো। শুভ সংখ্যা 9 এবং 3। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের এই দিন অ্যাডভেঞ্চার এবং নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। ভ্রমণ পরিকল্পনা হতে পারে। উচ্চশিক্ষা বা আধ্যাত্মিক বিষয়ে মনোযোগ দিলে ভালো ফল পাবেন। ইতিবাচকতা বজায় রাখতে হবে। পরিবারে আনন্দে দিন কাটবে এবং সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। শুভ রং কমলা বা হলুদ। শুভ সংখ্যা 8 এবং 3। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই দিন কর্মজীবনে আপনার পরিশ্রম এবং অধ্যবসায়ের ফল পাবেন। উচ্চপদস্থ কর্মকর্তাদের সমর্থন পাবেন। আর্থিক বিনিয়োগের জন্য দিনটি খুবই শুভ। পরিবার এবং কাজের মধ্যে ভারসাম্য বজায় রাখা জরুরি। কাজের অত্যাধিক চাপে পরিবারে সময় না দিলে বিবাদ যোগ লক্ষ্য করা যাচ্ছে। শুভ রং নীল এবং কমলা, শুভ সংখ্যা 10 এবং 4। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিন নতুন ধারণা বা প্রযুক্তির মাধ্যমে আপনি লাভবান হতে পারেন। বন্ধুদের সাথে যোগাযোগ লাভজনক হবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ক্রেতা এবং মহাজনদের সহিত সদ্ভাব বজায় রাখুন। ভবিষ্যৎ পরিকল্পনা করার জন্য দিনটি উত্তম। অন্যের মতামতকে সম্মান জানাবেন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং ধূসর ও নীল, শুভ সংখ্যা 11 এবং 4। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিন সৃজনশীলতা এবং সংবেদনশীলতা আপনাকে খুব সাহায্য করবে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক কাজে শান্তি পাবেন। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। দিনের শেষে বিশ্রাম নেওয়া খুবই প্রয়োজন এবং পরিবারের সাথে সময় কাটান। শুভ রং আকাশি ও হলুদ, শুভ সংখ্যা 3 এবং 12। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে নিজেদের ভুলকে শুধরে নিয়ে দিনটিকে স্বাভাবিক এবং আনন্দময় ও মধুময় বানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal.
I put on for my city, you know I always.